নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম একটা নতুনত্ব রেসিপি, সুস্বাদু মুখরোচক উচ্ছে আলু চিংড়ি মাছ বেগুন দিয়ে একটা তরকারি করবো আমি। প্রথমে উচ্ছেটা ভেজে নিচ্ছি, সুন্দর করে উচ্ছেটা ভেজে নেব। খেতে ভালো না লাগলেও, মুখে রুচি না থাকলেও এই রেসিপিটা সবার মুখেই ভালো লাগে। উচ্ছেটা ভেজে তুলে নিলাম, আলুটা বেগুনটাও হালকা করে একটু ভেজে নেব। উচ্ছে তো সবাই ভালোবাসে, উচ্ছের অনেক গুণ আছে, অনেকে উচ্ছে রস করেও খায়, উচ্ছের বড়া করেও খায়, উচ্ছে আলু সিদ্ধ, উচ্ছে সব কিছুতেই ভালো লাগে। দেখুন ভাজা হয়ে গেছে সবজিগুলো। এবারে আমি চিংড়ি মাছটা একটু তেল দিয়ে চিংড়ি মাছটা একটু ভেজে নেব। আমার ভিডিও যারা যারা দেখছো, একটা কমেন্ট একটা লাইকে আশা তো করতেই পারি। আমি জানি তোমরা এখনও আমাকে লাইক করোনি, একটা কমেন্টও করোনি, দেরি করছো কেন? তাড়াতাড়ি করে ফেলো। ভেবে নাও তোমার পরিবারের একজন আমি। চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। ওর উপরে আমি সবজিগুলো দিয়ে একসাথে নাড়িয়ে একটু ঢেকে দিলাম। দেওয়ার পরে আমি ওই আদা জিরে একটু বেটে রেখেছি, ওটা দেব। আদা জিরেটা দিলাম, একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো, একটু ঝাল ঝাল হলেও ভালো লাগে। অল্প করে একটু লাল লঙ্কা দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে ফাটিয়ে দিলাম।
একটু টমেটো দিয়ে ঢেকে দিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি আবার খুলে আবার নাড়িয়ে চাড়িয়ে উচ্ছে আলুর মুখরোচক একটা রেসিপি রেডি হয়ে গেছে। তোমরাও বাড়িতে করে খাও, কমেন্টে জানাও কার কার ভালো লাগে উচ্ছে। এটা নামিয়ে নেব, হয়ে গেছে। আশা করি ভালো লাগবে, খারাপ লাগবে না। তোমরাও বাড়িতে করো, খেয়ে আমাকে জানাবে কেমন লাগলো।